দেখুন, বঞ্চিত বলতে আপনি কি চাকরি প্রার্থীদের কথা বলছেন?
একদমই চাকরি প্রার্থীদের।
দেখুন, বঞ্চিত তো অবশ্যই, কারণ কি অনেকে এসএসসি মামলা করতে গিয়ে বিশেষ করে আমরা দেখেছি অনেকে এই অভিযোগ করতে যে আইনজীবীদের ওপর দোষ দেওয়ার একটা প্রবণতা বেড়ে গেছে এবং সেখানে
এর আগেও আমরা দেখেছিলাম যে বিকাশ রঞ্জন সহ ফিরদৌস শামীমের উপরে হামলা হয়েছিল, আবার কি সেই ঘটনা ঘটতে চলেছে, কি বলবেন?
হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিকভাবেই না। দেখুন, আমার মনে হয় সেই হামলা তারা প্ররোচিত হয়ে করেছিলেন এবং সেই প্ররোচনায় আশা করি আর কেউ পা দেবে না।
হুম
এবং কিছু ব্যক্তি, রাজনৈতিক মদকপুত্র কিছু ব্যক্তি, তারা কিন্তু এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা কিন্তু ঘটাচ্ছে এবং এই যে প্ররোচনা দেওয়া বলতে পারেন, এই বিভিন্ন যারা চাকরি প্রার্থী রয়েছেন বা ধরুন যারা চাকরি হারা রয়েছেন তাদের কিন্তু এটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো ভাই, চুরি করেছি আমি, আমার দোষ নেই, কিন্তু চুরিটা যারা ধরে দিয়েছে তাদের দোষ। মানে এ রাজ্যে এখন এমন অবস্থা হয়েছে, চুরি করা অপরাধ নয়, চুরিটা যদি কেউ ধরে দেয় সেটা অপরাধ হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, সেটা কিছু ব্যক্তির এটা ওপিনিয়ন, কিন্তু যারা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে জড়িত বা ধরুন যারা এই মামলার বিষয়ে ওয়াকিবহাল তারা ভালো করেই জানে এখানে আসল দোষী কারা, এখানে কাদের জন্য সেগ্রিগেশন প্রসেস সম্ভব হয়নি। রাজ্য সরকার বা ধরুন এসএসসি এতদিন কেন লিস্টটা প্রকাশ করলো না, এখনো যখন লিস্টটা প্রকাশ করলো সেটা অসম্পূর্ণ কেন, কেন এত রাগ ঢাক, যখন এখানে এস্টাবলিশ হয়ে গেছে যে এখানে করাপশন হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে এবং টাকার মাধ্যমে বিভিন্ন ক্যান্ডিডেটরা শূন্য থেকে তিপ্পান্ন হয়ে তারা চাকরি পেয়েছে, এটা যখন প্রতিষ্ঠিত হয়ে গেছে সেখানে কেন রাজ্য সরকার বা ধরুন এসএসসি একটি সদর্থক ভূমিকা নেবে না এবং সেখানে কেন যারা ভুয়ো ব্যক্তি আছে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের বাদ দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবে না? কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ার পরেও তাদের কিন্তু এখনো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে যারা ওই দাগি ক্যান্ডিডেট আছে তাদেরকে কি করে সাহায্য করা যায়, যারা টেন্টেড ক্যান্ডিডেট নয়, যারা চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেট নয় তাদেরকে কিভাবে হেল্প করা যায় সেটা তাদের কনসার্ন নয়, বরঞ্চ যারা দাগি শিক্ষক আছে, যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তাদেরকে কিভাবে হেল্প করে দেওয়া যায়, তাদেরকে কিভাবে পরীক্ষায় বসা যায়, তাদেরকে যাতে সমাজের মুখে কোনো সমস্যায় পড়তে না হয় তাই জন্য কোনো লিস্ট প্রকাশ যাতে না করতে হয়, সেই জন্য কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করে থাকে এবং সেই জন্য কিন্তু সেই ব্যবস্থাই করে এবং সেই কথাই সর্বক্ষণ কিন্তু বলে আসে। এখন প্রশ্ন হলো, Supremcourt Highcourt যখন স্পেসিফিক্যালি বলে দিয়েছিল যে এই চিহ্নিত দাগিদা পরীক্ষায় বসতে পারবে না, তারপরেও কি করে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই প্রেয়ার করা হয় তাদেরকে পরীক্ষার বসানোর জন্য। মানে এর থেকে কিন্তু মানুষের আর বুঝতে সময় লাগে না যে তারা কার প্রতি সমবেদনা দেখায় এবং তারা কার প্রতি আনুগত আনুগত তাদের আছে। খুব স্বাভাবিকভাবেই যখন কোর্টের মুখে তাদের পড়তে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছিল কেন তারা টেন্টেডদের লিস্ট প্রকাশ করছে না, তখন কিন্তু তারা চেষ্টা করেছিল কোর্টকে ভুল বোঝানোর। পরবর্তীতে যখন কোর্ট স্পেসিফিক প্রশ্ন করে যে তোমরা কোথায় পাবলিশ করেছো এই লিস্ট, তখন কিন্তু আর সেটা আর ভুল বোঝানোটা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই কোর্ট ডিরেকশন দিয়েছে যে লিস্টটা প্রকাশ করতে হবে। কিন্তু সেই লিস্ট যখন প্রকাশ হলো তখন কি দেখলাম আমরা, আঠারোশো জনের নাম এলো, আঠারোশো ছ জনের নাম এলো। প্রথমে দুজনের নাম বাদ গেল, পরবর্তীতে আবার লোকজন বলায় আবার দুজনের নাম অ্যাড হলো। কিন্তু প্রশ্ন হলো এই এ ছাড়াও আরা যার আরো যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, যারা ধরুন অনেকে এরকম আছে টেন্টেড ক্যান্ডিডেট হয়তো শূন্য থেকে তার নাম্বারটা তিপ্পান্ন দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও দেখা গেল একাডেমিক কোয়ালিফিকেশন এতটাই তার পুয়ার, সে হয়তো আর মেরিট লিস্টে ওপরের দিকে পেলো না, সে হয়তো ওয়েটিং লিস্টের সুযোগ পেয়ে গেল। স্বাভাবিকভাবে সে অনেকে এরকম অ্যাপয়েন্টমেন্ট পায়নি। সেই রকম টেন্টেড ক্যান্ডিডেটগুলোকে কেন বাছাই করা হয়নি, কেন সেগুলোকে তাদের লিস্ট প্রকাশ করা হয়নি, এসএসসি এখনো পর্যন্ত কেন প্রকাশ করেনি, সেটা কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে দাগি শিক্ষকদের প্রতি তাদের এত প্রেম। এখানে যখন হাইকোর্টে মামলা হয়, হাইকোর্ট কিন্তু স্পেসিফিক্যালি বলে দিয়েছিল যেই ওয়েমার শিটগুলো প্রকাশ হয়নি সেই ওয়েমার শিটগুলো কিন্তু প্রকাশ করার কথা কিন্তু বলেছিল। আজ পর্যন্ত আপনি দেখবেন ইলেভেন টুয়েলভের ওয়েমার শিট কিন্তু কোনো পোর্টালে প্রকাশ পায়নি। খুব স্বাভাবিকভাবেই তারা চাইছে যে এই নিয়োগ প্রক্রিয়া যেন তেন প্রক্রিয়া প্রকারে সম্পন্ন করি, যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ যে কথা বলা ছিল সেটাকে টুইস্ট করে নিজেদের মতন করে সেটাকে সাজিয়ে গুছিয়ে কোর্টের কাছে মিসলিড করে যাতে তারা এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে যারা দাগি আছে তাদেরকেই আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আবার যাতে তাদের শিক্ষক হিসেবে ফেরাতে পারে সেই প্রচেষ্টাই কিন্তু সর্বক্ষণ করে চলেছে রাজ্য সরকার এবং এসএসসি। এখানে যখন আপনি দেখবেন যখন রুলস ফ্রেম হয় সেখানে আগে কি ছিল, আগে একাডেমিকের ওপর একটা কিন্তু বড় অংশের সেখানে কিন্তু মার্কস ছিল, কিন্তু এখন যখন একাডেমিকের প্রশ্ন আসলো তখন মাত্র দশ নাম্বার ধার্য করা হলো। অর্থাৎ একাডেমিক তার যার কেমন যেমনই হোক না কেন, সে যদি সরকারের আনুগত্য হয়, সে যদি এসএসসি কমিশনের আনুগত্য হয়, তাহলে কিন্তু তার নাম্বারটা ম্যানিপুলেশন করা সম্ভব হবে। এই রাজ্যেরই যখন প্রাইমারির বিরুদ্ধেই অভিযোগ ওঠে তখন কিন্তু প্রাইমারি দেখবেন যে বাইশ সালে যে সিলেকশন প্রসেস হয়েছিল সেখানে কিন্তু ইন ক্যামেরা ইন্টারভিউ প্রসেস করেছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এসএসসি এই বিষয়ে কোনো সদর্থক ভূমিকা নেয়নি যে ট্রান্সপারেন্সি যাতে বজায় থাকে। কারণ এতটা সংখ্যক নাম্বার সেখানে নেপোটিজম বা ধরুন স্বজন পোষণ হওয়ার একটি বিশাল সুযোগ থেকে যায়। সেটাকে বন্ধ করার জন্য কিন্তু যে ব্যবস্থাগুলো, যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন ছিল সেগুলো কিন্তু এসএসসি এখনো নেয়নি। এসএসসি চাইছে যে যেন তেন প্রকারে এই যে যারা টেন্টেড ক্যান্ডিডেট, বিশেষ করে যারা এখনো ধরা পড়েনি টেন্টেড ক্যান্ডিডেট হিসাবে অচিহ্নিত রয়েছে, তাদেরকে যাতে অ্যাপয়েন্টমেন্টের সুযোগ করে দেওয়া যায় সেই ব্যবস্থাই কিন্তু বারবার করে চলেছে।